আসসালামু আলাইকুম, Ratna lifestyle channel থেকে আমি রত্না, সবাইকে welcome করছি আমার চ্যানেলে নতুন আরও একটি লাইফস্টাইল ভিডিও দেখার জন্য। দুপুর বারোটার সময় আজকে মোবাইলের ক্যামেরাটা অন করেছি। সকাল থেকে আর অন করতে ভালো লাগতেছিল না, তবে অনেক কাজ করেছি আজকে বাসায়, যে কাজগুলো ক্যামেরায় আর কি বন্দি করতে পারি নাই। তোমাদের সাথে যদি শেয়ার করতাম তাহলে হয়তো এক ঘন্টার একটা ভিডিও হতো। দুপুরে আজকে মাংস রান্না করব আলু দিয়ে, এর জন্য সব কিছু আর কি রেডি করে নিচ্ছি, কেটে কুটে একদম মশলা বেটে রান্না করব। ফ্রিজে এক টুকরা মাংস ছিল, মানে এক পিস মাংস, বুকের মুরগির বুকের মাংস আর কি। তো ওই মাংসটুকু আজকে রান্না করব। এই মাংস কেনা হয়েছিল গেছে মাসে, আর ফ্রিজে মাংস রাখলে কিন্তু বেশি দিন ভালো লাগে না, এর জন্য আজকে ওটা রান্না করব। এই মাসে মাছের বাজার করা হয়েছে, মহিষের মাংস কেনা হয়েছে, শুধু কেনা হয় নাই মুরগি। এই মুরগিটুক ছিল, তো ভাবলাম যে রাখলে হয়তো নষ্ট হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না, এর জন্য আগে আগে রান্না করে নিচ্ছি। তোমার ভাইয়া বাসায় খাবে না, অফিসে খাবে, মা মেয়ে আর কি খাবো, এর জন্য কোনো টেনশনও তেমন নাই। আজকে আবার আমার মেয়েকে নিয়ে একটু ডাক্তারের কাছে যেতে হবে, আগ্রাবাদ মা ও শিশু হসপিটালে। তোমরা চেনো তো মনে হয়, যারা চিটাগাং শহরে থাকো, অনেক দূর আমাদের এখান থেকে। তো এর জন্য আরও সব কিছুই রান্নাবান্না করে নিচ্ছি আগে ভাগে। আবার রাত্রের যেন রুটিও বানিয়ে রাখবো, যাতে করে ওখান থেকে এসে অতটা কষ্ট না হয়। রাতে আবার তোমার ভাইয়াকে প্রতিদিন রুটি দিতে হয়। এদিকে কিন্তু রান্না করতে চলেও এসেছি। এই যে আলু ভেজে রান্না করব, আলু একটু বেশিই দিতেছি, কারণ আমার মেয়ে এই আলু ভাজার পরে কিন্তু বেশ কয়েক পিস খেয়ে নেয়, প্রতিদিনই এটা করে। আর ছোট বাচ্চা, ও যেটা খেতে চায় আমি কিন্তু ওকে ওটাই দিই। পাশের চুলায় ভাতও বসিয়ে দিয়েছি, যাতে করে তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। আর রান্নার জায়গাটা আসলে আমার মন চায় আমি কখন যে এখান থেকে বেরোবো, একদমই এখানে আমার বসে থাকতে ইচ্ছা করে না। আমি কি করি ইদানিং জানো তোমরা, আমি যখন রান্না করি তখন কিন্তু আমার বাড়ি থেকে আমার মেঝো আপু, বড় আপু আমার ভিডিও কলে থাকে, আর আমি রান্না করি। তো ওরা আমাদেরকে মানে আমাকে নিয়ে আর কি সব সময় হাসাহাসি করে যে তোর কি বাসায় আর কোথাও জায়গা নাই কথা বলার মতো, শুধু রান্না করার জায়গায় এসে আমাদের কাছে কল this. আমি বলি যে আপু দেখ, আমার এখানে একদমই ভালো লাগে না, যে এখানে রান্না করি আর তোদের সাথে কথা বলি আমার বেশ ভালো লাগে। তো এগুলা নিয়ে কিন্তু বেশ হাসাহাসি হয় যে ওরা আমার পাশে থাকে সব সময়। আর আমি কিন্তু এখন বাসার থেকে তেমন বেরই হয় না, একমাত্র তোমার ভাইয়া যদি ওই যে সাগর পাড়ের ওদিকে নিয়ে যায় তো ওখানেই যাই। তাছাড়া তেমন আগে তো ভাবিদের সাথে গল্প টল্প করতাম, এখন ওদিকে যাইও না। যে এখন চিন্তা করি ওই গল্প টল্প করার থেকে নিজের বাসায় ঘুমায় থাকা ভালো। অল্প একটু মাংস রান্না করব যেহেতু, এর জন্য পাটায় মশলা বেটে নিলাম, পেঁয়াজ আর রসুন বেটে নিয়েছি, জিরা ধনে আর বাটা লাগলো না, ওগুলো আর কি গুঁড়ো করাই আছে আলাদাভাবে। আর এরকম অল্প মাংস রান্না করলে না, একটু বেটে রান্না করলে বেশ ভালো লাগে। আমার প্রিয় আপুদেরকে আবারও একটা কথা বলতেছি, আপুরা তোমরা জানো তো একটা ভিডিও করতে কতটা কষ্ট হয়, তো তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমি সামনের দিকে এগোতে পারবো না। আমি চাই তোমাদেরকে নিয়ে এবং আমার ভালোবাসা দিয়ে তোমাদেরকেও নিয়ে আমি সামনের দিকে এগোতে চাই। আমি কিন্তু মাংসটাও ভেজে নিয়েছি, আবার আলু তো আগেই ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পারছো। এরপরে মশলা দিয়ে ভালোভাবে মাংসটা কষিয়ে এই যে একটু আবারও কষানোর জন্য পানি দিয়ে দিলাম। তো এভাবেই কিন্তু আমি রান্নাটা করে নিব। আর আমার আপুরা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো প্লিজ কমেন্টে জানাইও, আমার জানার খুবই ইচ্ছা যে আমার ভিডিও কে কোথা থেকে দেখলো না দেখলো, এর জন্য আর কি বলতেছিলাম। দুপুরে রান্না বান্না শেষ করে অনেক কাজই কিন্তু করে নিয়েছিলাম, তারপরও ঘর মুছেছিলাম, ঘর মোছাটা আর কি বাকি ছিল, এটাও তোমাদের মাঝে শেয়ার করতে পারি নাই। এর মাঝে আবার বাসার সামনে ভ্যান গাড়িতে শাপলা নিয়ে এসেছে, ওখান থেকে দুই মুঠা শাপলা নিয়েছি বিশ টাকা দিয়ে। তো এই শাপলাগুলো তো এখন আর বাছার সময় নাই, তোমার ভাইয়াও এখন চলে আসবে আর আমাদেরও বেরোতে হবে। তো এর কারণে কেটে কুটে আমি ফ্রিজে রাখতেছি যে পরবর্তীতে আর কি বেছে রান্না করে নেব। আমার ভিডিওতে প্রতিদিন অনেক অনেক আপু কমেন্ট করে, তো কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। একটা আপু আমাকে কমেন্ট করেছে যে আপু তোমরা এই বাসাটা নি মানে ছেড়ে দিয়ে আর একটা বাসা নাও ভাড়া। তো আপুরকে বলতেছি আপু দেখো আমরা না এই বাসাটা ভাড়াও না বলতে পারো, ওই যে কোয়ার্টারে থাকি আমরা, তো কোয়ার্টারের বাসাগুলো কতটা খারাপ হয়তো অনেক আপুরাই বুঝতে পারবে। তো আমাদের না বাসার জন্য অন্য বাসার জন্য আর কি দরখাস্ত দিছে, ওই বাসাটা যখন দিবে তখন আমরা এই বাসাটা আর কি ছেড়ে দিব, এর জন্য এত কষ্ট করে থাকতেছি। আর বিশ্বাস করো আপুরা, চিটাগাং শহরে বাসা ভাড়া অনেক বেশি। আমরা যদি একটা রুমের বাসা নিয়েও থাকি তাহলেও মনে হয় পাঁচ হাজার টাকা দিয়ে আমাদের থাকতে হবে। তো পাঁচ হাজার টাকা দিয়ে যদি থাকি একটা রুম নিয়ে আমাদের থাকা সম্ভব না, যেহেতু আমার একটা মেয়ে আছে আর অনেক জিনিসপাতি আমরা বানিয়েছি, এর জন্য আমরা একটু ধৈর্য ধরে আসি যে আমাদের অফিস থেকে আর একটা বাসা দিলে তারপরে এই বাসাটা আর কি ছেড়ে দিব। আর ভাড়া বাসায় সব কিছুই কিন্তু মনের মতো হয় না, মাঝে মাঝে মন চায় বাসাটা ছেড়ে বাড়িতে চলে যাই, আবার তোমার ভাইয়ের কথা চিন্তা করে আর কি যেতে পারি না, আবার মেয়ের কথা চিন্তা করি যে এখানে ভালো একটা স্কুলে পড়াশোনা করতেছে, বাড়িতে গেলে ওরকম হবে না, আর নিশ্চিন্তে এখানে থাকতে পারি কোয়ার্টারের ভিতরে, যে বাহিরে কোনো চুরি চামারি এগুলো কোনো টেনশন নাই, নিশ্চিন্তে আর কি থাকতে পারি আমরা সবাই মিলে। এদিকে দুপুরে রান্না বান্না শেষ হয়ে গেছে, আর এখন রাতের জন্য কিছু রুটি বানিয়ে রাখবো ফ্রিজে, যাতে করে বাহির থেকে এসে অতটা কষ্ট করে আবার রুটি বানানো না লাগে। আর আমাদের এই বাসা থেকে আগ্রাবাদ ওই মানে কি হসপিটাল অনেক দূরে, মেয়েকে ডাক্তার দেখাই, ওখান থেকে আসতে আসতে কিন্তু অনেক রাত হয়ে যাবে। যে কয়টা দিন গিয়েছি অনেকটা রাত হয়ে গেছে, যেহেতু অনেক দূরে, এর জন্য যাওয়ার আগে বাসার সব কাজ কমপ্লিট করে রেখে যাই, যাতে করে এসেই খাওয়া দাওয়া করে আর কি ঘুমিয়ে যেতে পারি। আবার তোমাদের ভাইয়া রাতে আবার ডিউটি আছে, এর জন্য আর এক টেনশন। আমার আবার আর একটা সমস্যা আছে, আমি কোনো বাসা এলোমেলো করে কোথাও যেতে পারি না, কোথাও যাওয়ার আগে পুরা বাসাটা ক্লিন করে আমি যাব। এ নিয়েও কিন্তু তোমাদের ভাইয়ার সাথে আমার ঝগড়া হয়, মাঝে মাঝে বলে কি বাসা থেকে তো আমরা চলেই যাচ্ছি, কখন আসবো না আসবো, তুমি আবার এই কাজগুলো কেন করে রাখো? তা আমি বলতেছি এসব মহিলাদের ব্যাপার, মহিলাদের কাজবাজের সাথে তোমার কোনো মিল থাকবে না, তুমি এত কথা বলিও না। তো এগুলা নিয়ে কিন্তু মাঝে মাঝে ঝগড়াও করে ফেলি। যাই হোক, রুটিগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আমি পাঁচ সেকেন্ড করে সেকে সেকে আর কি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা করে। তো এভাবে তোমরা কে কে রুটি রাখো ফ্রিজে আমাকে জানাইতে পারো। আমি কিন্তু প্রতিদিন এভাবে রুটিগুলো রেখে দিই, তো এর জন্য কিন্তু আমার অনেকটাই কষ্ট কম হয়। আর এদিকে আমার মেয়ের ম্যাম আসছে ওকে পড়াইতে, ওনাকে নাস্তা দিয়ে দিলাম। একটু পরোটা ভেজে দিয়েছি দুইটা, ওই রুটির মতনই আর কি পরোটা তেল দিয়ে ভেজে দিয়েছি, আর ওই যে একটু মাংসের ঝোল দিয়ে দিয়ে নিয়েছি। তো আজকের মতো এই নাস্তা দিয়েই বিদায় করলাম। প্রতিদিন যে ভালো মন্দ নাস্তা দিতে হবে এটা তো নয়, তো যেদিন যেটা রিজিকে ওনার থাকে ওটাই আর কি দিয়ে দিই, আর উনিও খুব ভালো মনে খেয়ে নেয়। আর আমার মেয়েকে পড়াইতে যে আসে এই নিয়েও কিন্তু আরেকটা ঘটনা আছে, তো তোমাদের পরবর্তী ভিডিওতে শেয়ার করব। মেয়েকে প্রাইভেট পড়াইতে দিয়েও আমার টেনশন নাই, আরও টেনশন বেড়ে গেছে। ডাক্তারের কাছে গিয়েছিলাম অসুস্থতার কারণে, মার্কেট করে আনার পর এখন একটু সুস্থ মনে হচ্ছে। এ কথা বলার কারণ হচ্ছে এই যে দেখো, গিয়েছিলাম মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে, এর মাঝেই তোমার ভাইয়া আমাকে দুজোড়া জুতা কিনে দিয়েছে। তো এটা আর কি তোমাদের মাঝে শেয়ার করতেছি। আগ্রাবাদের ওইদিকে কিন্তু রাস্তার সাইডে অনেক সুন্দর সুন্দর জুতা পাওয়া যায়, তো ওখান থেকে দুইটা জুতা নিয়েছি। তো জুতাটা কেমন হয়েছে আপুরা কমেন্টে জানাইতে পারো, তবে আমার কাছে অনেক পছন্দ হয়েছে আপুরা। এত নরম আর পরে যে এতটা আরাম যে কি বলবো, ওই জুতাটা আর এই জুতাটা সেই পছন্দ হয়েছে আমার কাছে। তোমার ভাইয়ারও পছন্দ হয়েছে। তোমার ভাইয়া কিন্তু প্রথমে নিতে চায় নাই, প্রথমে কেমন জানি নিব না নিব না করতেছিল। কারণ হচ্ছে তোমার ভাইয়া আমাকে চেয়েছিল পঁচিশশো টাকা দামের একটা জুতা দিবে, তো ওই জুতাটা আমি নিই নাই। আমি বলতেছি দেখো পঁচিশশো টাকা দামের ওই জুতাটা তুমি আমাকে না দিয়ে দুই জোড়া জুতা কিনে দাও, এই জুতা দুইটা। তা আমাকে বলতেছে তোমার চোখ উপরের দিকে কখনো যাবে না, সবসময় খালি নিচের দিকেই যাবে। তা আমি বলতেছি দাও সমস্যা নাই, পঁচিশশো টাকা দিয়ে না নিয়ে দুই জোড়া জুতা আমি এক বছর ব্যবহার করব। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখাবো না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।